রাস উৎসব, রাস উৎসব, রাস উৎসব। আমাদের ভাদুরিয়া সরস্বতী সেবা আশ্রমের পরিচালনায় প্রতি বছরের ন্যায় এক বিরাট রাস উৎসবের আয়োজন করা হয়। এবছরও প্রতি বছরের ন্যায় রাস অনুষ্ঠান উৎসব আয়োজন করা হয়েছে। রাস প্রাঙ্গণ আলোয় আলোকিত, আলোকসজ্জিত করা হয়েছে। শ্রী রাধাকৃষ্ণ, অষ্টসখী, বুড়িমা, বাবা ভোলেনাথ এবং ছোট গোপালকে নিয়ম অনুসারে পূজা অর্চনা করা হয়। সকাল সন্ধ্যা রাস পূর্ণিমা থেকে সাত দিন পূজা অর্চনা এবং অনুষ্ঠানের আয়োজন করা হয়। রাস উৎসবের অনুষ্ঠান প্রাঙ্গণ। আমাদের আশ্রমের ত্রিশূল বেলতলা। ত্রিশূল বেলতলা বলা হয়েছে কারণ গোড়া থেকে তিনটি মোটা মোটা কাণ্ড উঠেছে, তার জন্যই এটা ত্রিশূল বেলতলা। এবং এই বেলতলায় বাবা ভোলেনাথের পূজা অর্চনা করা হয় এবং মহাশিবরাত্রি অনুষ্ঠিত হয়। শ্রাবণের প্রতি সোমবারে জল ঢালতে ভক্তদের আগমন হয়, পূজা অর্চনা করা হয়। গতবারের শ্রী শ্রী শ্রীকৃষ্ণ, রাধা এবং অষ্টসখী খুব সুন্দর করে আমরা একটি নির্দিষ্ট স্থানে রেখে দিই। দর্শকরা আসেন এবং দর্শন করেন। দর্শকদের মনে মন আকর্ষিত হয় ঠাকুরকে দেখে। রাস প্রাঙ্গণ আলোয় আলোকিত করে সজ্জিত করে মন্দির সাজানো হয়। অনুষ্ঠান প্রাঙ্গণে অনুষ্ঠান হয়। আজ অনুষ্ঠান চলছে, বাউল অনুষ্ঠান। সকলকে আমন্ত্রণ রইল, সবাই আসবেন। নমস্কার।